ওয়েট ওয়েট, সাদিয়া নামক এক স্টুডেন্ট প্রশ্ন করছে যে স্যার সমাস শিখতে নাকি 6 মাস লাগে। অনেকে বলে, যে বা যারা বলে তাদের 6 মাস কেন, 6 বছরও শেষ হবে না। আজকের এই এডমিশন সমাস ক্লাসটি শেষ করার মাধ্যমে সমাসকে আমাদের কাছে মনে হবে H2O, অর্থাৎ পানির মতো সহজ ইনশাল্লাহ। দেখো, আমরা যেভাবে সমাস শিখি সেটা হচ্ছে ভুল সিস্টেম। কারণ কি, আমার শিখ হচ্ছে এইভাবে যে বিয়ের জন্য পাগল, বিয়ে পাগল, এবং এটা কোন সমাস, বা হচ্ছে মহান যে নবী, মহানবী, তারপর এটা কোন সমাস, তাই তো? অর্থাৎ প্রথমে ব্যাস বাক্য, তারপর সমস্ত পদ, তারপর এটা কোন সমাস। কিন্তু তুমি দেখো তো যে তোমার পরীক্ষার কিন্তু ব্যাস বাক্য দেওয়া থাকবে না, অর্থাৎ সমস্ত পদে দেওয়া থাকবে যে বিয়ে পাগল নিচের কোন কোন সমাস। আমাদের পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসবে, অর্থাৎ শুধুমাত্র সমস্ত পদ দেখে কীভাবে সমাস নির্ণয় করব সেটা দেখবো আজকের ক্লাসে। দেখো ভালো করে কথাগুলো শুনবা এবং আমি যা লিখছি সেগুলো নোট করবা। ফার্স্ট অফ অল দেখো, আমি কিছু উদাহরণ লিখেছি, সেটা হচ্ছে মা বাবা, মাসি পিসি, চা বিস্কুট। ভালো করে কথাগুলো শোনো। আমি বললাম যে রহিমের মা বাবা বেঁচে নেই, তাহলে আমি কি বলছি যে রহিমের মা বেঁচে নেই বা রহিমের বাবা বেঁচে নেই? আমি কিন্তু বলেছি আছে রহিমের মা ও বাবা বেঁচে নেই, অর্থাৎ কি উভয় পদের, অর্থাৎ এই যে পূর্বপদ এই যে পরপদ, উভয় পদের প্রাধান্য রয়েছে। তেমনইভাবে আমি বললাম যে রহিমের মাসি পিসি এসেছে, তাহলে আমি কি বলেছি যে রহিমের শুধু পিসি এসেছে বা মাসি এসেছে? তাহলে কি রহিমের মাসি ও পিসি দুইজনা এসেছে, অর্থাৎ মাসি এবং পিসি দ্বারা কিন্তু দুটো পদকেই প্রাধান্য দেওয়া হচ্ছে, অর্থাৎ উভয় পদ, ঠিক আছে, উভয় পদ দ্বন্দ্ব সমাসে। তারপর দেখো চা বিস্কুট, আমি বললাম করিমকে চা বিস্কুট খেতে দাও, অর্থাৎ করিমকে চা বিস্কুট খেতে দাও, শুধু কিন্তু চা নাই, বিস্কুটের সাথে, অর্থাৎ উভয় পদকে প্রাধান্য, অর্থাৎ উভয় পদ হলে আমরা জানি সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তারপর দেখো আমি বললাম যে আরেকটা উদাহরণ নেই, সেটা হচ্ছে বললাম যে ভালো করে দেখো গায়ে হলুদ। এখন দেখো এই যে গায়ে এবং হলুদ, এখন এই যে সমস্ত পদ, এই সমস্ত পদে এই যে পূর্বপদ হচ্ছে গায়ে এবং পরপদ হচ্ছে হলুদ, তাহলে এই সমাস দ্বারা তোমার গায়ে বোঝাচ্ছে নাকি হলুদ বোঝাচ্ছে, কোনটা বোঝাচ্ছে? গায়ে হলুদ দ্বারা কিন্তু বিশেষ একটা অনুষ্ঠানকে বোঝায়। যখন কারো বিয়ে হয় তার পূর্বে যে অনুষ্ঠানটা হয় সেটা হচ্ছে কি গায়ে হলুদ অনুষ্ঠান। তাহলে কি এই যে গায়ে হলুদ, এই সমস্ত পদটা দ্বারা কিন্তু অন্য একটা পদ বা তৃতীয় একটা পদকে তোমার ইন্ডিকেট করছে, সেটা কি তোমার অন্য একটা পদ, সেটা হচ্ছে তৃতীয় পদ বা অন্য পদ, সেটা হচ্ছে তোমার হচ্ছে এই যে বহুব্রীহি সমাস। অর্থাৎ বহুব্রীহি সমাসে কি তোমার এই যে পূর্বপদ এবং পরপদ কোনোটির অর্থ না বুঝিয়ে তোমার তৃতীয় একটি পদকে বোঝায়, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। আশা করি বুঝছো। তেমনভাবে আরেকটা উদাহরণ নিতে পারি, যেমন হাতে খড়ি। কি হাতে খড়ি? দেখো হাতে খড়ি। আচ্ছা এই যে হাতে খড়ি, তাহলে এখানে কোনটা বোঝাচ্ছে, হাতে নাকি খড়ি? হাতে খড়ি অর্থাৎ হচ্ছে প্রাথমিক জ্ঞান। এই যে অন্য একটা পদকে, অন্য একটা কি পদকে বা তৃতীয় পদকে তোমার আইডেন্টিফাই করছে, তৃতীয় পদকে মিন করছে, that is হয় এটা হচ্ছে অন্য পদ বা তৃতীয় পদ প্রধান সমাস, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। আচ্ছা এবার দেখো আমি দুইটা উদাহরণ নিয়েছি, এটা হচ্ছে উপজেলা আর এটা হচ্ছে উপশহর।
হাতের লেখা অতটা সুন্দর নয়, বুঝে নেবা। দেখো উপজেলা মানে কি? উপজেলা মানে কি জেলা, অর্থাৎ এই যে পরপদ, এই জেলাকে মিন করে না, একটা জেলার আন্ডারে কিন্তু অনেকগুলো উপজেলা থাকে, ঠিক আছে? অর্থাৎ এই যে উপ, এখানে কিন্তু ক্ষুদ্র, অর্থাৎ জেলার চেয়ে কি ক্ষুদ্র, জেলার চেয়ে ক্ষুদ্র, অর্থাৎ এই ক্ষুদ্র মিন করে, অর্থাৎ তার জন্য এটা হচ্ছে কি পূর্বপদ, অর্থাৎ এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। তেমনইভাবে দেখো এই যে উপশহর, আচ্ছা উপশহর মানে কি মেন শহর নাই কিন্তু, তোমার হচ্ছে এই যে শহরের মতো, অর্থাৎ এটা কিন্তু সাদৃশ, মানে হচ্ছে সিমিলার, সাদৃশ অর্থ দেয়। এটা কি অর্থাৎ শহরের মেন শহরের মতো নাই, কিন্তু হচ্ছে উপশহর, শহরের সাদৃশ, ঠিক আছে? তাহলে এই যে তোমার হচ্ছে পরপদকে প্রাধান্য দেয় না, আমরা দেখলাম হচ্ছে এর আগে যে বহুব্রীহি সমাস হচ্ছে অন্য পদকে প্রাধান্য দেয়, তারপর হচ্ছে দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ, আর এটা হচ্ছে যেটা অব্যয়ীভাব সমাস সেটা হচ্ছে কি পূর্বপদ, অর্থাৎ এই যে উপ উপ এটাকে মিন করে। উপজেলা দ্বারা কি জেলাকে মিন করে? না, জেলাকে মিন করে না। উপশহর দ্বারা কি মেইন শহর অর্থাৎ শহরকে মিন করে? না, অর্থাৎ শহরের সাদৃশ। আশা করি বুঝছো। দেখো এবার কয়েকটা উদাহরণ নিয়েছি, এটা হচ্ছে সিংহাসন, মহানবী, বিয়ে পাগল, চা বাগান, আরাম কেদারা, আর এটা চৌরাস্তা। এখন দেখো ফার্স্ট অফ অল এই যে সিংহাসন, আচ্ছা সিংহাসন দ্বারা কি বোঝায়? সিংহ নাকি আসন? সিংহাসন দ্বারা কিন্তু একটা আসনকে বোঝায়। তাহলে কি এই যে সিংহ, এটা হচ্ছে তোমার পূর্বপদ, এটা হচ্ছে আসন, অর্থাৎ এটা কোন পদকে প্রাধান্য পায়? এটা হচ্ছে কিন্তু পরপদ, অর্থাৎ পরপদ, এটা হচ্ছে কর্মধারয়। তারপর দেখো মহানবী, আচ্ছা মহা এবং নবী, মহানবী মানে কি? মহানবী অর্থাৎ নবী পদটা প্রাধান্য পায়, অর্থাৎ একটা ব্যক্তি, ঠিক আছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ পরপদকে প্রাধান্য পায়, এটা হচ্ছে কর্মধারয় সমাস। আচ্ছা তারপরে ওয়ার্ডটা দেখি, সেটা হচ্ছে কি বিয়ে পাগল। আচ্ছা বিয়ে পাগল মানে কি? বিয়ের জন্য যে পাগল, তাই তো, অর্থাৎ বিয়ের জন্য পাগল। অনেকে তোমাদের মধ্যে থাকবে যে বিয়ে পাগল, অর্থাৎ বিয়ে করতে চাই কিন্তু ফ্যামিলি থেকে অ্যাগ্রি হয় না। আচ্ছা এখানে দেখো এই যে পাগল, এই ওয়ার্ডটা কিন্তু অর্থাৎ কোনো একটা ব্যক্তি, অর্থাৎ যিনি হচ্ছে বিয়ের জন্য পাগল, এই যে পাগল এটা কিন্তু হচ্ছে প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ কি তোমার পরপদ, ঠিক আছে, পরপদ। আর ওই যে বললাম বিয়ের জন্য পাগল, এই যে জন্য, এটা কিন্তু তোমার পূর্বপদে বিভক্তি থাকবে, ঠিক আছে, ব্যাস বাক্যে। তেমনইভাবে দেখো চা বাগান, আচ্ছা চা বাগান দ্বারা কি নির্দেশ করে? চা বাগান দ্বারা চাকে নাকি বাগানকে? আমি বললাম যে ওখানে একটা চা বাগান রয়েছে, তাহলে কি ওখানে কিন্তু একটা চায়ের বাগান রয়েছে, অর্থাৎ বাগান এই পদটা প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ এই যে বাগান অর্থাৎ চায়ের বাগান, ঠিক আছে। আচ্ছা এইবার দেখো আরাম কেদারা, আচ্ছা আরাম কেদারা দ্বারা কোন পদটা প্রাধান্য পায়? দেখো আরাম নাকি কেদারা? দেখো ভালো করে লক্ষ্য করো, অর্থাৎ একটা নির্দিষ্ট বসার স্থান, সেটা হচ্ছে কি আরাম কেদারা, অর্থাৎ আরামের জন্য কেদারা, ঠিক আছে। তাহলে অবশ্যই কেদারা এই পদটা প্রাধান্য পায়, সেটা হচ্ছে কি পরপদ। আর পরপদ প্রাধান্য পেলে সেটা হচ্ছে তৎপুরুষ সমাস এবং পূর্বপদে বিভক্তি থাকবে, অর্থাৎ আরামের জন্য কেদারা, এই জন্য তৃতীয় বিভক্তি। এইবার দেখো চৌরাস্তা, এই যে চৌরাস্তা, আচ্ছা চৌরাস্তা তারা কোনটা বোঝায়? রাস্তা নাকি চৌ, মানে কি তোমার পূর্বপদে রয়েছে হচ্ছে সংখ্যা, অর্থাৎ 4, এই 4 বোঝায় নাকি রাস্তা বোঝায়? ভালো করে দেখো, আমি বললাম চৌরাস্তা, তাহলে কি 4 নাকি রাস্তা? যে চৌরাস্তা মাথায় আয়, আমি বললাম রফিককে যে রফিক চৌরাস্তায় মাথায় আয়, অর্থাৎ সে কিন্তু চৌরাস্তা তার রাস্তায় আসবে, অর্থাৎ এই যে রাস্তা এই পদটা প্রাধান্য পাচ্ছে। আর এটা হচ্ছে কি তোমার পরপদ, আর পরপদে হচ্ছে তোমার পূর্বপদের সাথে সংখ্যা, অর্থাৎ সংখ্যা থাকলে সেটা হচ্ছে দ্বিগু সমাস।
অর্থাৎ যে সমাসে পূর্বপদে সংজ্ঞা থাকবে এবং পরপদে অর্থই প্রাধান্য পাবে সেটা হচ্ছে দ্বিগু সমাস। আরেকটা সমাস আছে, সেটা হচ্ছে কি, আরেকটা সমাস আছে সেটা আমি দিচ্ছি, দেখো ভালো করে, সেটাও অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি প্রাদি সমাস। তোমরা অনেকে জানো প্রাদি সমাস। এই সমাসেও কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পায়, এটা ভালো করে মনে রাখবা। শুধুমাত্র এই যে দ্বন্দ্ব, বহুব্রীহি, অব্যয়ীভাব এই তিনটা ব্যতীত সকল সমাস হচ্ছে কি তোমার পরপদে অর্থ প্রাধান্য পায় এবং এই প্রাদি সমাসে হচ্ছে তোমার উপসর্গ থাকবে। এখন অনেকে বলে ভাইয়া উপসর্গ কি? উপসর্গ তোমাদের ক্লাস নিয়েছি, উপসর্গ যাদের ক্লাস নিয়েছে তারা আশা করি পারবে। দেখো তোমার একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে কি, ধরো হচ্ছে তোমার এলো প্রভাত, প্রভাত। তাহলে দেখো এই যে প্রভাত, ঠিক আছে, এখানে ভাত মানে কিন্তু রাইস নাই, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো এই যে প্রো মানে হচ্ছে প্রকৃষ্ট বা উত্তম, ঠিক আছে, বা কি উত্তম, প্রকৃষ্ট বা উত্তম। আর এই যে ভাত মানে হচ্ছে কি আলো। তাহলে দেখো তো এখানে কোন পদটা প্রাধান্য পাচ্ছে? আচ্ছা প্রভাত মানে কি, যখন অন্ধকার দূরীভূত হয়ে তোমার আলো আসে সেটা তো প্রভাত। তাহলে কি কোন পদের প্রাধান্য পাচ্ছে? সেটা হচ্ছে কি এই যে আলো অর্থাৎ প্রভাত, এই যে ভাত এই শব্দটা কিন্তু অর্থাৎ আলো এই শব্দটা কিন্তু প্রাধান্য পাচ্ছে। That is why এটা হচ্ছে কি পরপদে প্রাধান্য পাচ্ছে এবং এটা হচ্ছে প্রাদি সমাস। আর প্রাদি সমাসের তোমার পূর্বপদে কি থাকবে? উপসর্গ। আশা করি বুঝছো।